Hi sir.
Hi.
Hello madam. নমস্কার স্যার। নমস্কার ম্যাডাম।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার অভাগী মায়া।
कहाँ से हैं आप?
আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি। অনেক দূর থেকে আজকে আমি এসেছি। অনেক কষ্ট হয়েছে আজকে আমার এখানে আসতে। এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আগে অনেক আসার চেষ্টা করেছি স্যার, আসতে পারিনি। এই প্রথম আমি ইন্ডিয়ান আইডল মঞ্চে আসতে পেরেছি। কোনোদিন ভাবিনি স্যার যে ইন্ডিয়ান আইডল মঞ্চে এত বড় বড় জাজেসদের সামনে আমি গান গাইতে পারবো, আমি অডিশন দিতে পারবো, কোনোদিনও স্বপ্ন ভাবিনি স্যার। আমি আজকে এখানে আসতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি, অনেক ভাগ্যশালী মনে করছি।
आप करते क्या?
আমি কাজ সেরকম একটা করি না স্যার, পথে ঘাটে গান করে বেড়াই। যে যেমন দু পয়সা দিয়ে সাহায্য করে তেমনভাবে আমাদের সংসার চলে, আমাদের পেট চালাতে হয় সেরকম।
अच्छा।
কোনো কোনো কারণে যদি শরীর কোনো সময় খারাপের কারণে যদি বাড়ির থেকে না বেরাতে পারি, সেদিন অনেক কষ্ট হয় কটা ভাত জোগাড় করতে, সেদিন জল খেয়ে কাটিয়ে দিতে হয়। আমাদের কে দেবে বলুন? আমাদের কে দেবে? আমাদের দুমুঠো ভাত কে দেবে? গরিবদের তো কেউ থাকে না, কেউ ভালোবাসে না, কেউ কাছে আসে না। গরিব তো, বড়লোকদের জন্য এই দুনিয়ায় সব আছে, গরিবদের জন্য কিচ্ছু নেই। গরিব মানুষরা অনেক অসহায় হয়, গরিবদের পাশে কেউ থাকে না।
স্যার, আজকে আমার মনের কিছু কষ্ট আপনাদের সামনে বলতে চাই, আমার কিছু জীবন কাহিনী আপনাদের সামনে বলতে চাই।
सच्चे लोग होते हैं ना, मेरा मैं
আমাদের ছোট্ট একটা পরিবার, সে পরিবারে আমি আর আমার মা থাকি। বাবা তো কোন ছোটবেলায় মারা গেছে, বাবা তো আর নেই।
ओ गॉड।
अरे बाप रे, कैसे हुआ ये?
সবার পরিবারে, সব পরিবারে বাবাই তো বটগাছ, বাবা নেই এখন। আমার বটগাছ আমার মা। সেই মা আর আমার কিছু কাহিনী আপনাদের সামনে বলতে চাই, কিছু দুঃখের কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনাদের সামনে আমি কিছু যদি আমার মনের কথা বলতে পারি, আমার মন অনেকটা হালকা হবে। স্যার, আমার মার অনেক আশা ছিল, যেমন সবার বাবা মার আশা থাকে, আমার বাবা মারও আশা ছিল আমি পড়াশোনা করব, চাকরি করব, কিন্তু হলো কোথায়? আমরা তো গরিব মানুষ, পড়াশোনা করতে গেলেও খাতা পেন্সিলের দরকার হয়, সেটুকুও জোটেনি আমার কপালে। মা দিতে পারেনি, মা কত করবে? মা তো, মার মনের তো ইচ্ছা হয় তার সন্তানকে পড়াশোনা করাবে, শিক্ষিত বানাবে, কিন্তু হয়ে ওঠেনি।
क्या?
अरे।
আর এখন চাকরি পেতে গেলে এই দুনিয়ায় অনেক টাকা লাগে, গরিবদের জন্য কোনো চাকরি জোটে না, চাকরি তো জোটে টাকায়। কত ভালো পড়াশোনা করে করেও এই যুগে চাকরি পাওয়া যায় না। এইভাবে স্যার কিছুটা হলেও পড়াশোনা ধীরে ধীরে কষ্ট করেও ধীরে ধীরে পড়াশোনা করতে থাকি। হঠাৎ মার একদিন অনেক বড় অসুখ হয়, অসুখের জন্য অনেক টাকা লাগবে স্যার। আমি এত টাকা কোথায় পাবো? লাখ লাখ টাকার কথা, আমি কোথায় পাবো এত টাকা বলুন? আমি টাকা জোগাড় করতে পারিনি স্যার। আজকে আমার মা পয়সার কারণে বিনা চিকিৎসায় এই দুনিয়া থেকে আমার মা চলে যায় অনেক দূরে, আর ফিরে আসে না আমার মা। আমি এখন কাকে নিয়ে থাকবো?
আমার মার অনেক স্বপ্ন ছিল আমি বড় হব, চাকরি করব, ডাক্তার হব, কিন্তু আমি পারিনি। আমার মা বেঁচে থাকতে আমি সেই স্বপ্ন পূর্ণ করতে পারিনি। আজকে যখন রাস্তাঘাটে মা বাবা বাচ্চা কাচ্চার সাথে যখন বসে থাকে, তখন আমার অনেক মার কথা মনে পড়ে।
ওর মধ্যে মা খুঁজে বেড়ায়, তাই
আমি তাদের মধ্যে আমার মাকে খুঁজে খুঁজে বেড়াই, খুঁজে পাই না স্যার।
খুঁজে বেড়ায়।
तुमने यहां आकर प्रूफ कर दिया है।
আমার মা অনেক কাকে মা বলে ডাকে,
স্যার, আমার মা অনেক দূরে চলে গেছে, আমি কাকে মা বলে ডাকবো স্যার?
আর কাকে এখন মা মা বলে ডাকে।
কাকে আর মা মা বলে ডাকবো?
আমার জন্য তার
আমি এখন অসুখ হলেও, আমার শরীর খারাপ, জ্বর ঠান্ডা লাগলেও কেউ এসে মাথায় হাত বুলিয়ে দেয় না। মা ছাড়া আত্মীয় স্বজনও কাছে আসে না। মা তো মাই হয়। মা চলে যাওয়ার পরে সবাই পর হয়ে যায়, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ ভালোবাসে না। মা থাকলে পৃথিবীতে অনেক দাম থাকে, মা চলে গেলে কোনো দাম থাকে না। মা থাকলে সবাই ভালোবাসে, মা না থাকলে কেউ ভালোবাসে না। তাই স্যার, আমার মনের কষ্ট আমি আর কিছু বলতে চাই না। মা হারার বেদনা, মা হারার যন্ত্রণা, যার এই পৃথিবীতে মা নেই সেই একমাত্র জানে যে মা হারার বেদনা কি, মা হারার যন্ত্রণা কি। তাই স্যার, আমার মনের কষ্ট আমি আর কি বলবো বলুন।
আমার মাকে নিয়ে
তাই আমার মাকে নিয়ে এই স্টেজে একটা গান গাইতে চাই।
একটা গান
সব মাকে, মাকে নিয়ে আমি এই স্টেজে একটা গান গাইতে চাই।
চলে গেল।
গান শুরু করার আগে আমি দাদা, দিদি, ভাই, বোন সবাইকে একটা কথা বলবো,
মাকে কখনো
মাকে কখনো কষ্ট দিও না। মাকে কষ্ট দিয়ে কখনো সুখে থাকা যায় না। মা বেঁচে থাকতে মাকে কদর করুন।
अरे बाप।
মার কষ্ট কি বলবো, মা কীভাবে
মার কষ্ট কি বলবো, যাদের মা আছে তারা এখনো বোঝে না।
বোঝে না। মা চলে গেলে
যা মা চলে গেলে মায়ের জায়গা কেউ নিতে পারে না।
তাই বলবো মাকে কেউ কষ্ট
তাই বলবো মাকে কেউ কষ্ট দিও না, মা থাকতে মাকে গুরুত্ব দাও।
ঠিক আছে স্যার, আমি কিছু বলছি
ঠিক আছে স্যার, আজকে আমি আর কিছু বলতে চাই না।
আমার গান আমি
আমার গান আমি শুরু করছি।
তো
যদি ভালো লেগে থাকে আমার এই গানটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমার ভালো লাগে।
এই মা মরা মেয়েটাকে সবাই আশীর্বাদ করবেন, আমি যেন আরো বড় হতে পারি। নমস্কার।
क्या बात।
का जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है अगर आप डिजर्व करते हैं। क्या गाना गाने वाले? ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
শুধাবি কি করে সেই ঋণ? ও তুই শুধাবি কি করে সেই ঋণ? মা হলো ছেলের জীবন। ভেবে দেখে না নিঠুর মন,
वाह वाह, क्या बात है।
ভেবে দেখে না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। মায়ের ঋণ শোধ হবে না আজীবন। শুধাবি কি করে সেই ঋণ, শুধাবি কি করে সেই ঋণ, মা হলো ছেলের জীবন। ভেবে দেখ না নিঠুর মন, ভেবে দেখ না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
ভাই বলো বন্ধু বলো আত্মীয় স্বজন, মায়ের মতো নেই রে আপন, নেই রে আপন জন। ভাই বলো বন্ধু বলো আত্মীয় স্বজন, মায়ের মতো নেই রে আপন, নেই রে আপন জন। বুকের সুধায় তৃষ্ণা মেটায়, বুকের সুধায় তৃষ্ণা মেটায় মা হলো ছেলের জীবন। ভেবে দেখ না নিঠুর মন, ভেবে দেখ না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। বিদেশেতে গিয়ে যদি আমার মায়ের কোনো সন্তানের বিপদ হয়, পাড়ার লোকে না জানিতে আগে জানে মা। তো একদমই সত্যি কথা গো আমার দরদি আমার, যদি আমার মায়ের কোনো সন্তান বিদেশে বাবা থাকে এবং সেই সন্তানের যদি কোনো বিপদ হয়, আমার মায়ের সে মন কিন্তু ঠিকই বোঝে যে আজ বুঝি আমার সন্তানের কিছু হয়েছে, তাই না? তাই কি বলছে? বিদেশেতে গিয়ে যদি সন্তানের বিপদ হয়, পাড়ার লোকে না জানিতে আগে জানে মা। বিদেশেতে গিয়ে যদি সন্তানের বিপদ হয়, পাড়ার লোকে না জানিতে আগে জানে মা। মা বলিয়া একা একা, মা বলিয়া একা একা করে যে নিঠুর মন, ভেবে দেখ না নিঠুর মন, ভেবে দেখ না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। শুধাবি কি করে সেই ঋণ, শুধাবি কি করে সেই ঋণ, মা হলো ছেলের জীবন। ভেবে দেখ না নিঠুর মন, ভেবে দেখ না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, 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 মায়ের ঋণ শোধ হবে না আজীবন।